আমড়ার আচার তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর এই আস্ত আস্ত আমড়ার আচারগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে যদি এইভাবে বানিয়ে খান। এইভাবে একবার আমড়ার আচার বানিয়ে খেলে কিন্তু আর অন্যভাবে খেতেই চাইবেন না, এতটাই মজা হয় এইভাবে বানালে। এর আগেও আমি একটা আমড়ার আচারের রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও সবাই খুবই পছন্দ করেছে। আশা করি এইটাও সবাই পছন্দ করবে। তো এবার আমি নিয়েছি এখানে হাফ কেজি আমড়াগুলো আমি সুন্দর করে ছিলে তারপর এগুলো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে, খেতেও ভালো লাগে। আর এগুলো অনেক দিন পর্যন্ত সংগ্রহ করেও খাওয়া যায়। আপনারা এগুলো দেখা গেছে মাসও বা বছর হোক ফ্রিজে সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এখন যেহেতু আমড়ার সিজন, আমরা কিন্তু এই আচারগুলো বানিয়ে রেখে দিতে পারি খাওয়ার জন্য। আমড়ার সিজনে যদি আমড়ার আচারটাই না খাই তাহলে কেমন হয়? যারা আমরা অনেক বেশি পছন্দ করে তাদের জন্যও কিন্তু এটা খুবই উপকারী একটা রেসিপি হবে। অনেকেই বোঝে না কিভাবে আমড়ার আচার বানাবে, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তো এবার আমি সবগুলো আমড়া সুন্দর করে ছিলে নিলাম। নেওয়ার পর এগুলো আমি একটু কেচে দিব, মানে চাকু দিয়ে একটু কেচে দিলে এইভাবে এগুলোর ভিতরেও মশলাটা সুন্দর মতো ঢোকে আর মিষ্টিটাও যায়, আবার দেখা গেছে খেতেও ভালো লাগে। আর এগুলো কিন্তু অবশ্যই এইভাবে একটু কেটে কেটে দিবেন, তাহলে কিন্তু খেতে সত্যি অসম্ভব মজা হয়। আমি এর আগে একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা করেছিলাম আপনার মানে ঝুরি আচার। আমড়াটা ছোট ছোট করে কেটে তারপর আচার দিয়েছিলাম। আর এটা হচ্ছে আস্ত, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমড়ার আচার বলতেই কেন যেন জিভে জল চলে আসে। তো আমড়াগুলো আমি সুন্দর করে ধুয়ে একদম পানি দিয়ে তারপর এটা সেদ্ধ বসিয়ে দেব। এটা সামান্য একটু সেদ্ধ করে নিব, কারণ আস্ত আমরা এটার মধ্যে চিনি বা মিঠাই দেওয়ার পর এটা শক্ত হয়ে যাবে, অত নরম হবে না, তখন দেখা গেছে খেতে ভালো লাগবে না। বা যে মশলা দিব বা চিনি বা গুড় দিব সেটাও কিন্তু খেতে আপনার দেখা গেছে ভিতরে যাবে না আর খেতে ভালো লাগবে না। অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। এখানে আমি কালারটা সুন্দর করার জন্য আর একটু টক জিনিস একটু লবণটা ব্যবহার করলে কিন্তু ভালো লাগে। লবণ আর হলুদ দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে রেখে দিলাম। এবার কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে আমি আবার এর মধ্যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখানে আমি 2 চামচের মতো সরিষার তেল দিয়েছি। অবশ্যই এই আচারে কিন্তু তেলটা একটু কমই ব্যবহার করবেন, তাহলেই ভালো লাগে। আর দিয়ে দিলাম আস্ত 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে তারপর আমড়াগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নিলে কি ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে।
এবার এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে রসুনও কুচি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু রসুন কুচি থেকে আমার কাছে এইভাবেই বেশি ভালো লেগেছে। এবার এখানে আমি হাফ কাপ করে দুইবার দিয়ে দিলাম গুড়। আমি এই রেসিপিটা গুড় দিয়ে করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও করে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু গুড় দিয়ে করলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে যে পানিটা উঠেছিল সেটা দিয়ে আমি অনেকক্ষণ সময় নিয়ে সুন্দর করে আমড়াটা কুক করে নিয়েছি। যখন দেখবো একটু নরম হয়ে এসেছে তখন এখানে আমি মশলা দিয়ে দিব। এই মশলাটা এর আগের রেসিপিতে আমি শেয়ার করেছিলাম, এর জন্য এবার আর শেয়ার করলাম না। এখানে আমি যে মশলাটা দিয়েছি, মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে না, খেতেও না অসম্ভব মজা হয়েছিল। তো আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এটা আমি একটু সার্ভ করে নিলাম। এই আচারটা খেতে এত বেশি মজা হয়েছে, এক বসাই সবগুলো আচার শেষ হয়ে গিয়েছিল। এর জন্যই বলছি আপনারাও আমড়ার সিজন থাকতে থাকতেই এই আচারটা বানিয়ে ফেলুন, নইলে কিন্তু মিস হয়ে যাবে।